আলাইকুম। এই ভিডিওটা হবে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কিভাবে আপনারা অ্যাকাউন্ট ভেরিফাই করবেন আর কি। খুব গুরুত্বপূর্ণ ভিডিও, মনোযোগ সহকারে সবাই দেখবেন, ঠিক আছে? তো প্রথমত আমাদের গ্রুপে যে লিঙ্ক বা আপনারা যে রেজিস্ট্রেশন লিঙ্কটা আমরা গ্রুপে শেয়ার করবো, তা আপনি যার মাধ্যমে রেফার করবেন তার লিঙ্কটা এখানে দেখতে পাবেন, ঠিক আছে? সেই লিঙ্কে ডিরেক্টলি ক্লিক করে দিবেন অথবা আপনি এই লিঙ্কটা কপি করবেন। ওকে, কপি করার পরে আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে উপরে এই লিঙ্কটাকে আপনি সার্চ দিবেন। ওকে, ফুল লিঙ্কটা কপি করার পর সার্চ দিবেন। তারপর দেখতে এখানে রেজিস্ট্রেশন ফর্ম চলে আসে, আপনি এটা ফিল আপ করতে হবে, ঠিক আছে? তো কীভাবে করবেন, এইখানে দেখতে পাচ্ছেন স্পন্সর নেম, এটাতে হাত দিবেন না কেউ, ঠিক আছে? এটা হচ্ছে আপনি যার মাধ্যমে রেফার হচ্ছেন তার একটা স্পন্সর নেম, ঠিক আছে? সো এটা কাটবেন, এটা কাটলে আপনার অ্যাকাউন্ট হবে না, এটা আমরা কোনো হাত দিব না, ঠিক আছে? সো আপনার কি কাজ হবে, ফার্স্টে হচ্ছে আপনার ইউজার নেম, এই বক্সে একটা ইউজার নেম আপনি সেট করবেন, ঠিক আছে? ধরেন আমার নাম আশরাফুল, আমি হচ্ছে দিচ্ছি, হ্যাঁ, ASHRAFUL Ashraful 0012। ওকে, এটা দিলে আমার ইউজার নেম। এখানে অবশ্যই 6 সংখ্যার একটা ইউজার নেম দিবেন, আর ইউজার নেমটা মনে রাখবেন, ভুলে যাবেন না, ঠিক আছে? তারপর এই জায়গা হচ্ছে আপনার একটা ইমেল দিতে হবে, ঠিক আছে? সো আমি আমার ইমেলটা দিয়ে দিব, AShraful Ashraful 163@gmail.com। আপনার যে জিমেল সে জিমেলটা দিবেন। ওকে, আচ্ছা, এবার আসি এখানে হচ্ছে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এখানে হাত দিবেন না, বাংলাদেশ, এখানে বাংলাদেশ ডিফল্ট দেওয়া আছে, আপনারা জাস্ট এখানে আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন আর কি। ওকে, আমি এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিব। আচ্ছা, মোবাইল নাম্বার দেওয়া শেষ হয়ে গেলে আমরা এখানে দিব হচ্ছে পাসওয়ার্ড। এখানে আপনি অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিবেন 6 অক্ষরের, আর সেম পাসওয়ার্ডটা কনফার্মেশন আবার এই জায়গায়ও দিবেন, ঠিক আছে? আমি এখন পাসওয়ার্ডটা টাইপ করতেছি। আচ্ছা, সেম পাসওয়ার্ডটা আমরা কনফার্ম পাসওয়ার্ডে টাইপ করে দিব। যে এখানে যে পাসওয়ার্ডটা দিছি, এই যে এখানে এই পাসওয়ার্ডটা আবার এখানে দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, আমাদের ফুল ফর্মটা ফিল আপ হয়ে গেলে আমরা এখানে সাইন আপ বাটনে ক্লিক করবো, ঠিক আছে? এই যে এখান থেকে এটা এগ্রি করে আমরা হচ্ছে সাইন আপ বাটনে এখানে একটা ক্লিক দিব। ওকে, এই যে এই বাটনে একটা ক্লিক দিব, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেছে, ঠিক আছে? সো এখন আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। দেখেন উপরে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা আনভেরিফাইড দেখাচ্ছে, দেখছেন ভেরিফাইড নাও। আর আমরা যে আমাদের প্রোফাইলে ক্লিক করি, এই যে আমাদের প্রোফাইলে যদি ক্লিক করি, এই যে প্রোফাইলে যদি একটা ক্লিক করি, তাহলে দেখেন আমাদের প্রোফাইলটা কিন্তু আনভেরিফাইড, দেখেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের প্রোফাইল কিন্তু ভেরিফাইড করার কথা বলতেছে, আমাদের কিন্তু ভেরিফাইড না। ওকে, সো তার জন্য আমরা কি করবো, ভেরিফাইড করার জন্য উপরে যে ভেরিফাইড না অপশন আছে সেটাতে একটা ক্লিক করবো। ওকে, তো উপরে ভেরিফাইড নাটা ক্লিক করলাম, করার পর আমাদের এখানে কিন্তু একটা ইন্টারফেস চলে আসছে। সেইখানে কিন্তু আপনি যদি বিকাশ দিয়ে পেমেন্ট করেন তাহলে বিকাশ দিয়ে করতে পারবেন, আর নগদ দিয়ে করতে চাইলে আপনি কিন্তু নগদ দিয়েও করতে পারবেন। এখানে কিন্তু আমাদের দুইটা অপশনই চালু থাকবে, ঠিক আছে? বিকাশ এবং নগদ, আমাদের দুইটা অপশনই কিন্তু আমাদের এখানে চালু থাকবে। সো আপনি যেটার মাধ্যমে পেমেন্ট করতে চান সেটার মাধ্যমে কিন্তু আপনি এখানে পেমেন্ট করতে পারবেন। সো এখন আমি বিকাশে পেমেন্ট করবো, তার জন্য আমি বিকাশের উপরে ট্যাপ দিব। ওকে, তো বিকাশের উপর ট্যাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বিকাশ নাম্বার শো করতেছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বিকাশ নাম্বার শো করতেছে। হ্যাঁ, এই যে এখানে বিকাশ নাম্বার শো করতেছে। ওকে, আমি একটু জুম করে দিই। আচ্ছা, এখানে কি বলা হচ্ছে দেখেন, এখানে 100 টাকা পেমেন্ট করার কথা বলা হয়েছে, আর এখানে কিন্তু একটা বিকাশ নাম্বার দেওয়া হয়েছে। এই যে এখানে কপি অপশনে ক্লিক দিয়ে আমি নাম্বারটা কপি করে নিব। ওকে, আমি নাম্বারটা কপি করে নিলাম, ঠিক আছে? আমার নাম্বারটা কিন্তু কপি হয়ে গেছে। ওকে, এখন আমি চলে যাবো হচ্ছে আমার বিকাশ অ্যাপে, ঠিক আছে? আমি দেখাই দিচ্ছি, ওয়েট করে। তো আমি সেই নাম্বারটিকে কপি করে চলে আসলাম বিকাশে সেন্ড মানি করার জন্য, ঠিক আছে? তো এই জায়গায় দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে আসছি। হ্যাঁ, এখানে কিন্তু আমরা পরিমাণ হিসেবে 100 টাকা লিখে দিব ট্যাপ করে, ঠিক আছে? তো আমরা এখানে 100 টাকা ট্যাপ করে দিলাম। 100 টাকা ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু আমরা এখন এখানে এই রিজন বাটনেটা ক্লিক দিব। তারপর আমরা এখানে বিকাশের পাসওয়ার্ডটা দিয়ে দিব। ওকে, দেওয়ার পর আমরা কনফার্ম করবো, এখানে আগে টাকাটা সেন্ড করবো। আচ্ছা, আমাদের টাকাটা সেন্ড হয়ে গেছে, ঠিক আছে? সেন্ড হওয়ার পর আমরা কি করব, আমরা এখান থেকে যে ট্রানজেকশন আইডি আছে না, প্রমাণ হিসাবে ট্রানজেকশন আইডিটা এখানে ক্লিক করে কপি করব, ঠিক আছে? তো আমরা এখান থেকে দেখেন কপি অপশনে ক্লিক করলে আমার ট্রানজেকশনটা কিন্তু কপি হয়েছে। এই ট্রানজেকশনটাই নিয়ে আমরা এখানে বসাবো। দেখেন এখানে কিন্তু লেখা আছে, দেখেন আমি একটু বুঝাই দিচ্ছি, এই যে ট্রানজেকশন আইডি দিন, ঠিক আছে? ট্রানজেকশন আইডি দিন, আর এখানে ট্রানজেকশন আইডি বসে এখানে ভেরিফাইতে ক্লিক দিব। অবশ্যই কিন্তু এখানে একটু আমরা 10 সেকেন্ড ওয়েট করবো। আচ্ছা, পেমেন্ট পাঠানোর পরে ট্রানজেকশনটা কপি করার পরে আমরা এখানে পেস্ট করবো। করার পরে আমরা 10 সেকেন্ড বা 15 সেকেন্ড ওয়েট করবেন। করার পরে ট্রানজেকশনটা এখানে বসে এই যে ভেরিফাই নাও আছে না, এই ভেরিফাই নাওতে একটা ক্লিক দিবেন। তো আমি ভেরিফাই নাওতে ক্লিক দিছি, এখানে আবার 10-15 সেকেন্ড একটু ওয়েট করবেন। ভেরিফাই করার পরে 10-15 সেকেন্ড ওয়েট করবেন, আর ভেরিফাই ক্লিক দিয়ে আপনি বের হয়ে যাবেন না। ভেরিফাইতে ক্লিক দেওয়ার পরে 10-15 সেকেন্ড ওয়েট করবেন। দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? আমার অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলি এখান থেকে ভেরিফাই হয়ে গেছে। এন্ড আমি কিন্তু এখন ভেরিফাইড নাম্বার আমি প্রোফাইলে ক্লিক করি, তো দেখো আমার কিন্তু সবকিছু এখন ভেরিফাই হয়ে গেছে। I think সবাই ভিডিও বুঝতে পারছেন। এভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, ঠিক আছে?